স্বনির্ভর গোষ্ঠীর কাছ থেকে ঋণ নিয়ে তা সময়ে পরিশোধ করেননি, কিন্তু স্বামী ও সন্তান ছেড়ে দ্বিতীয় বিয়ে করে অন্যত্র সংসার পেতেছেন। এই পরিস্থিতিতে স্বনির্ভর গোষ্ঠীর বাকি মহিলারা ওই ঋণ খেলাপি মহিলার বাড়িতে বৃহস্পতিবার হাজির হন, কিন্তু ঋণের চাপে নাকি বিষপান করে আত্মঘাতী হওয়ার চেষ্টা করেন নববিবাহিত ওই গৃহবধূ। এই অভিযোগ ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে কোচবিহার জেলার জামালদহ গ্রাম পঞ্চায়েতের খাসবস দ্বারিকামারির নাওয়ারটারি এলাকায়। ওই গৃহবধূকে চিকিৎসার জন্য তড়িঘড়ি জামালদহ প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যাওয়া হয়েছে। পরবর্তীতে তাকে অন্যত্র রেফার করে দেওয়া হয়েছে। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গিয়েছে, ওই গৃহবধূর বাপের বাড়ি ধূপগুড়ির কালীরহাট এলাকায়। 13 বছর আগে প্রথম বিয়ে হয় ধূপগুড়ির গোবিন্দপল্লী এলাকায়, কিন্তু স্বামীকে ছেড়ে মাসখানেক আগে জামালদহে দ্বিতীয় বিয়ে করেন ওই মহিলা। দ্বিতীয় বিয়ের আগে স্বনির্ভর গোষ্ঠীর সদস্য থাকাকালীন 60,000 টাকা ঋণ গ্রহণ করে পরিশোধ না করার অভিযোগ উঠেছে ওই মহিলার বিরুদ্ধে। এদিন সেই ঋণের টাকা চাইতে মহিলার স্বামীর বাড়িতে হাজির হন ওই স্বনির্ভর গোষ্ঠীর বাকি সদস্যরা। অভিযোগ, ওই সময়ে বিষপান করেন ঋণ খেলাপি মহিলা। ঘটনার জেরে আটকে দেওয়া হয় স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের। পরিস্থিতি সামাল দেওয়ার জন্য গোষ্ঠীর মহিলাদের জামালদহ পুলিশ ফাঁড়িতে আশ্রয় দেওয়া হয়। এদিকে মহিলার ভাসুর ঋণ গ্রহণের বিষয়টি অস্বীকার করেছেন।
আচ্ছা, কি হয়েছে বলেন তো?
আমরা সেলফ হেল্প গ্রুপ থেকে এসেছি। হ্যাঁ, আমাদের কাছ থেকে 60,000 টাকা লোন নিয়েছে। ও ছিল ওখানে ক্যাশিয়ার, সম্পাদিকা। আর তা 50,000, 60,000-এর মধ্যে 10,000 দিছে, আর 50,000 টাকা এখন ওর কাছে পাই। তা আমরা ভাবছি যে ও ছাড়া তো আর কেউ, মানে ও লোন নিছে, ও পরিশোধ করবে, এখানে তো ছেলেদের ইয়ে নাই। তা আমরা বললাম যে তুই যে আসছিস, আমাদের সঙ্গে তো যোগাযোগও করিস নি, একদিনও ফোন করে না। তা ও লোন নিছে, পয়সা দেয় নাই, আর আমাদের গ্রুপ থেকে কেউ পয়সা দিবে না, যে আগে ওর কাছ থেকে পয়সাটা তোলো তারপর। আর আমাদের সামনের মাসে কিন্তু শোধ। তা আসলাম, আসার পর ওকে বললাম যে এভাবে তুই তো যোগাযোগও করিস নাই, আর আমাদের কষ্ট করে নিয়ে আসলি, তা এখন পয়সাটা কী করবি? তো বললো, ঠিক আছে, আমি যেহেতু নিছি, হ্যাঁ, তাহলে পয়সাটা আমি দিব, আমাকে সময় দাও। তো ঠিক আছে, সময় দেবো, কতদিন লাগবে? তো 4 তারিখে জমা দিই আমরা, এই মাসে তো জমা দেওয়া হয় নাই, তাহলে 4 তারিখে আগে হয় জমা, 4 তারিখের মধ্যে হয় দিতে চাইছি। তা যদি ওই সমাধান টানলো, আমরা আর ওখানে কিছু কথা না বলে চলে আসছি।
তারপরে কি হলো?
তারপরে আমরা চলে আসার পর ওর বর আমাদেরকে রাস্তায় ফোন দিল, দিয়ে বলতেছে যে ও বিষ খেছে।
কি হয়েছে?
বিষ খেছে। তারপরে আমাদেরকে এখানে আটকে দিছে।
আচ্ছা, মানে এখন আপনারা কোথায় আছেন?
এখন এই যে কি বাজার এটা?
মানে জামালদা পুলিশ ফাঁড়িতে আছেন?
পুলিশ, হ্যাঁ।
আপনার নাম?
আমার নাম জ্যোতিকা রায়।
আপনারা বলেন তো, সংক্ষেপে বলেন কি হয়েছে?
ঘটনা হচ্ছে কি, ডোকরা আমার ভাই বিয়া করছে ধূপগুড়িতে, মানে মেয়েটা চলে আসে, আসার পরে স্বাভাবিকভাবে আমি মেয়েটাকে তো কোলে মনে করছি আমার সংসারে তুলে নিব। স্বাভাবিকভাবে দশজনকে পাড়া প্রতিবেশীকে ডাক দিয়ে নিমন্ত্রণ করে স্বাভাবিকভাবে বিয়া দিছি। বিয়া দেওয়ার পরে মোটামুটি মাসখানিক হইল। মাসখানিক হওয়ার পরে যে ডোকরা ওদের নাকি ওখানে নাকি বলে ওর বিয়ে হয়েছে। বিয়ে হওয়ার পরে ওখানে নাকি লোন নিছে। লোন নেওয়ার পরে ওই ডোকরার দল আমার বাড়িতে আসছে। বাড়িতে আইসা মানে আমার ভাইয়ের বউকে চাপ দিছে, প্রচণ্ড হারে চাপ। বলে কি, হয় টাকা দে, না হয় তোকে নিয়ে যাব। তা আমি তো কাজ করি, কাজ থেকে বাড়িতে গেলাম, ভাই ফোন করলো, বাড়িতে গেলাম। বাড়ি থেকে আমি ভাইকে বললাম যে, ভাই, আমরা তো টাকা দিতে পারবো না, কারণ আমরা টাকা নেই নেই তো, টাকা যে নিছে সেই পরিশোধ করবে। তা পঞ্চায়েত আছে, পাড়া প্রতিবেশী আছে, 10 জনকে ডাইকা একটা সিগনেচার, ওদের গ্রুপের সিগনেচার নিয়ে ওকে ছাইড়ে দিস, ঝামেলা বাড়াস না, ছাইড়া দিস, যাইতে দে। ওখানে ওর বাবা আছে, মা আছে, কি করবে না করবে আমরা জানি না। তারপরে ওরা তো মনে করে, আমি তো চলে আসি কাজে, কাজে আসার পরে ওকে কি আরও কি চাপ দিছে। চাপ দেওয়ার পরে ওরা চলে আসে, বিষ হাতে ধরায় দিয়া চলে আসে। জামালদা আসার পৌঁছতে না পৌঁছতে বাড়িতে বিষ খেলো। আমরা তো কোনো বিষের কারবার করি না, তা বিষটা আমার বাড়িতে থাকবে কোথা থেকে?
আপনার নাম কি?
আমার নাম হচ্ছে অতুল বর্মন।
আর আপনার ভাইয়ের নাম?
হিরাম্য বর্মন।
আপনার ভাইয়ের বউয়ের নাম?
কল্পনা বর্মন।
বাড়ি কোথায় আপনাদের?
বাড়ি, আমার বাড়ি হচ্ছে 202 খাসবাস দ্বারিকামারি।
আর আপনার ভাইয়ের বাড়ি একসঙ্গে থাকেন?
একসাথে এক বাড়িতে আছে।
আচ্ছা, তো এখন আপনি কি করতে চাইছেন বা কি চাইছেন?
আমি এখন চাচ্ছি যে পুলিশ স্টেশনে, মনে করছে পুলিশে বা পঞ্চায়েতের দুই একজন পঞ্চায়েত নিয়ে লিখিত একটা নিয়ে এদেরকে ছাড়িয়ে দিব। এখন এদেরকে তো আর আটকানো যাবে না, এদেরও তো সংসার আছে, বাড়িতে মনে হচ্ছে পরিবার আছে, এদেরকে তো আটকানো আমার সম্ভব না।